কিরে, খাবার কেমন হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।
মাশাআল্লাহ, খাও। তুমি কিরে, খাচ্ছ না কেন?
আমি ভাজি খাই না।
ভাজি খাও না? অনেক মজার ভাজি এটা, হুজুর নিজে পাক করছে।
খাই না আমি ভাজি।
এই, ওকে একটা ডিম ভাজি করে দে, যদি তোমরা অনুমতি দাও। দেই?
জি।
আচ্ছা, ঠিক আছে। এই, একটা ডিম ভাজি করে নিয়ে আসো। এত দেরি হয়েছে কে? নাও।
আমি ডিম পোস্ত খাই না।
ডিম খাও না?
না।
তাহলে কি সিদ্ধ ডিম খাও?
খাই, সিদ্ধ ডিম।
সিদ্ধ ডিম খাও? রুটিতে সিদ্ধ ডিম খায় কেউ? আর এটা খাই ফেলো, নাও।
এটা খাই না।
খাও না এটা?
না।
এই, জেল দিয়ে খাইবা? জেল?
জি।
আমার জেলটা নিয়ে আসো। এতক্ষণ নো, জেল দিয়ে খাও। এখন কি জমানার মানুষ আছে, তুমি নতুন, ঠিক আছে? এখন শোনো, বোর্ডিং এ যা দেয় তা দিয়ে খেতে হবে। এটার মধ্যে বরকত, এগুলোর মধ্যে বরকত নাও থাকতে পারে, কিন্তু এটার মধ্যে কি আছে? বরকত আছে, বুঝছো?